জয় নিতাই, জয় গৌর, জয় জয় রাধা মদন গোপাল ভগবান কি জয়, জয় জয় শ্রী গুরুদেব। আসুন আজকে আমরা শ্রবণ করি চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী পাপ মোচিনী একাদশী ব্রতের মাহাত্ম্য। যারা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন তাদেরকে বলে দিই, আপনারা এই একাদশী ব্রত পালন করবেন 5ই এপ্রিল শুক্রবার। এবং এই একাদশী ব্রত এতটাই পবিত্র যে বলা হচ্ছে পাপ মোচন করে। কিন্তু পাপ কি আদৌ এরকম কোনো ব্রত পালনের মাধ্যমে মোচন করা যায়? আসলে দেখুন, প্রত্যেক ব্রতের একটা মাহাত্ম্য থাকে, যাতে সেই ব্রতের প্রতি ভক্তরা আকৃষ্ট হয়। কিন্তু মনে রাখবেন, প্রত্যেক ব্রত শুধুমাত্র উপবাস করে নয়, শুধুমাত্র নির্জলা থেকে নয়, পরনিন্দা পরচর্চাকে সম্পূর্ণরূপে যদি আমরা বর্জন করতে পারি সেই ব্রতের দিন, তাহলে মনে রাখবেন সেই ব্রত সর্বতোভাবে সফল হয়। তাই আসুন, একাদশী ব্রত শুধুমাত্র উপোস করে নয়, নির্জলা করে নয়, পরনিন্দা পরচর্চাকে বর্জন করে এবং বৈষ্ণব বিদ্বেষী মনোভাবকে বর্জন করে সঠিক শুদ্ধভাবে পবিত্রভাবে আমরা একাদশী ব্রতকে পালন করি। তুলসী মহারানীর সেবা, তুলসী মহারানীর জলদান, তুলসী মহারানীকে প্রদক্ষিণ, ভক্তি দেবী যিনি আমাদের ভক্তি প্রদান করবে, গুরুদেবকে স্মরণ, ভগবানের শ্রী বিগ্রহকে স্মরণ, ভগবানের সেবা এবং গীতা ভাগবত শাস্ত্র গ্রন্থ আদি অধ্যয়ন। এইভাবে সুন্দর পবিত্রভাবে আমরা একাদশী ব্রত পালন করব। এটাই আমাদের সংকল্প হওয়া উচিত। শুক্রবার একাদশী ব্রত করলেন এইভাবে, শনিবার দিন আপনারা সঠিক সময়ে পালন করবেন। পালন খুব গুরুত্বপূর্ণ। সবাই শাস্ত্রবিধান অনুযায়ী মোটামুটি সকাল 7টা 20 মিনিট, অর্থাৎ সূর্য উদয়ের পর থেকে 7টা 20 মিনিটের মধ্যে সবাই পালন করে নেবেন। আসুন এবার একাদশীর মাহাত্ম্য আমরা শ্রবণ করি। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা পেজটি সাবস্ক্রাইব করে রাখবেন। মনে রাখবেন, আমাদের চ্যানেলে যে লাইভ সেকশানে গৌরহরির কথার ভিডিওগুলো রয়েছে সেগুলো দেখবেন। চলে আসুন মাহাত্ম্য শ্রবণ করি।
যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশী সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়। সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপমোচিনী নামে প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। একসময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছিলেন। মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের বহু মাইল দূরে অবস্থান করতে লাগল। বীণা বাজিয়ে মধুস্বরে সে গান করত। একদিন মঞ্জু ঘোষা মেধাবীকে দেখে কামবাণে পীড়িতা হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন। তখন সেই অপ্সরা মুনিকে নানা হাবভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে ক্রমে কামপরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মৃত হন। এইভাবে অপ্সরার সাথে কামপীড়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হল। মুনির আচারভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। একদিন মঞ্জুঘোষা মেধাবী মুনিকে বলতে লাগল, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছ, প্রাতঃকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপ ভয়ে সেই অপ্সরা আরও কয়েক বছর তার সাথে বাস করল। এইভাবে বহু বছর, বলা হয় প্রায় 55 বছর 9 মাস 7 দিন অতিবাহিত হলো। দীর্ঘকাল অপ্সরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো। মঞ্জু ঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন, এখন তো প্রাতঃকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো। মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জু ঘোষা তাকে বলল, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বৎসর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার 56 বৎসর অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জু ঘোষের প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন, রে পাপিষ্ঠে, দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিশাচী হও। মেধাবীর শাপে অপ্সরার শরীর বিরূপ প্রাপ্ত হল। তখন সে অবনত মস্তকে মুনির কাছে শাপ মোচনের উপায় জিজ্ঞাসা করল। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচিনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী। সেই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমায় বলুন। উত্তরে চ্যবনমুনি বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচিনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তিভরে পালন করল। তার সমস্ত পাপ দূর হলো। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। মঞ্জু ঘোষাও ওই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল। হে মহারাজ, যারা এই পাপমোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের পেজটি ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা পেজটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও আপনারা দেখতে পারেন।